ওরে ও পাখি আকাশের পাখি, ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়। যেতে আমি পারি না, আমি অসহায়, মন আমার যায় যেতে চাই নবীজি যেথায়। যেতে আমি পারি না, আমি অসহায়, মন আমার যায় যেতে চাই নবীজি যেথায়। যদি থাকে নসিবে রওজা দেখা হবে, যদি থাকে নসিবে রওজা দেখা হবে, ডেকে নিও রাসূল আমায়, মনটা ব্যাকুল হায়। নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়। ওরে ও পাখি আকাশের পাখি, ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়। ঘুমেরি ঘরে নবী দেখিব তোমায়, দিনগুলো যায় কেটে যায় দিদারের আশায়। ঘুমেরি ঘরে নবী দেখিব তোমায়, দিনগুলো যায় কেটে যায় দিদারের আশায়। দেখা দিও আমাকে মিজানে থেকো সাথে, দেখা দিও আমাকে মিজানে থেকো সাথে, পুলসিরাতে তুমি ছাড়া আমি অসহায়। নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়। ওরে ও পাখি আকাশের পাখি, ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাস রে কোথায়? নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়।